এই ডাকেন পুলিশ ডাকেন, এর আগে পুলিশ ছিল, ডাকেন। যান, সহকারী পরিচালক অর্থ যান।
মাদ্রাসার চাকরির নিয়োগ পরীক্ষায় শিক্ষকের মেয়ে এবং অপর দুটি পদে অধ্যক্ষের পছন্দের দুই প্রার্থীকে চূড়ান্ত করা হয়। এমন অভিযোগের ভিত্তিতে মাদ্রাসা বোর্ডের অর্থ সচিব লুৎফুর রহমানকে প্রশ্ন করা হলে আনন্দ টিভির সোনারগাঁও প্রতিনিধি মাজহারুল ইসলাম ও তার সহকর্মী সাংবাদিককে উল্টো পুলিশের ভয় দেখান। শুধু তাই নয়, যা পারেন করেন বলেও হুমকি দেওয়া হয়।
ওনাদেরকে ঢুকাইছেন কেন ভিতরে? বাইরে ডাকেন। ও নেই জামাতে যাই করো, ভাই। এই ডাকেন পুলিশ ডাকেন, এর আগে পুলিশ ছিল, ডাকেন পুলিশ ডাকদেন তো, ডাকদেন। ওইখানে যান, বাইরে অপেক্ষা করেন, বাইরে অপেক্ষা করেন, যান। ও নেই জামাতে যাই করো, ভাই। এই ডাকেন পুলিশ ডাকেন, এর আগে পুলিশ ছিল, ডাকেন।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে উপজেলার বারদি ইউনিয়নের বারদি নেছারিয়া ইসলামিয়া সিনিয়র আলী মাদ্রাসার অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী এবং নৈশ প্রহরী পদে নিয়োগ পরীক্ষায় মাদ্রাসা বোর্ডের অর্থ সচিব লুৎফুর রহমানের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে।
আপনি ভুয়া এক চিঠি এনে দেখায় বলেন যে এইখানে লেখা আছে চিঠি, হ্যাঁ চিঠি ভুয়া, হ্যাঁ চিঠি ভুয়া।
চিঠি ভুয়া হয়, ভুয়া হইলে আপনি বক্তব্য দিবেন, আপনি অন্য কথা বলেন কেন?
এক পরীক্ষার্থী নকল করেছে বলে দেওয়ার পরেও তাকে লিখতে দেওয়া হয়েছে, আর তাতেই ক্ষোভ ঝাড়েন বাকি পরীক্ষার্থীরা। এখন প্রশ্ন হলো, ওই নকলকারী পরীক্ষার্থী কিভাবে জানল কি প্রশ্ন আসবে?
আবার স্যার বললাম যে স্যার নকল স্যার সকল নকল লাগতেছে, এরপর তারপরও লিখতে দিছে। নিয়ম হলো নকল লাগতে সাথে সাথে বের করে দেওয়ার নিয়ম, কিন্তু এরপরে দেয় নাই কে বের করে।
মাদ্রাসার সভাপতি ও স্থানীয় যুবলীগ নেতার যোগসাজশে মাদ্রাসা বোর্ডের এই কর্মকর্তা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলেও অন্য সব পরীক্ষার্থীরা আক্ষেপ করেন এবং পরীক্ষায় দুর্নীতির অভিযোগ করেন।
তো নকলটা যখনই ওই একজন ভাই দেখে ফেলছে তখনই আপনার নকলটা ফেলে দিচ্ছে আর কি। তো যে নকল করলো সেই হচ্ছে এখন বিজয়ী।
পুনরায় পরীক্ষার ব্যবস্থা করে প্রকৃত মেধাবীদের সুযোগ দেওয়ার দাবি অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীর।